সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিত অনুশীলনী 6.1 এর এই লঘিষ্ঠ আকারে প্রকাশ এর 4 থেকে 6 নং নিয়ে আলোচনা করব। তার পূর্ববর্তী ভিডিওতে আমরা 1 থেকে 3 নিয়ে আলোচনা করেছিলাম। এখন আমরা 4 থেকে 6 এই সম্পর্কে আলোচনা করব। আশা করি পূর্বের ভিডিওটি সবাই ভালো করে বুঝতে পেরেছো। এরপরে যাদের সমস্যা রয়েছে তারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো তার আগে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো আমরা কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। আমরা আজকে 4 থেকে 6 নং অঙ্ক অনুশীলনী 6.1 এর লঘিষ্ঠ আকারে প্রকাশ এই নিয়ে আলোচনা করব। তো আগের 1 থেকে 3 পর্যন্ত অঙ্কটি যে এভাবে একটু কাটাকাটি গিয়েছিল, তাহলে এখনকার অঙ্কগুলো হচ্ছে একটু ব্যতিক্রম। যেমন আমরা 4 নম্বর অঙ্কের মধ্যে দেখতে পাচ্ছি এখানে রয়েছে x square plus x, x y plus y. তাহলে আমরা প্রথমে ডাকটি লিখলাম স্কোয়ার প্লাস এক্স, এখানে আছে এক্স ওয়াই প্লাস ওয়াই। তো আমরা কি করব, প্রথমে যে কাজটি করতে হবে আমাদেরকে এভাবে লিখতে হবে, সমানের দুই সমানের মাঝামাঝি টান দিতে হবে, এটা কিন্তু ভাগ বোঝানো। তাহলে এই যেখানে এক্স স্কোয়ার এখানে প্লাস এক্স, তাহলে আমাদেরকে কমন নিতে হবে। আমরা কিন্তু লসাগুর অঙ্ক করে আসছি এর আগে, তার অধ্যায়গুলোতে আমরা করে আসছি। তাহলে আমাদেরকে কমন নিতে হবে। কমনটি কীভাবে নিতে হবে, আমরা এই সংখ্যাটি কমন নিব যেখানে উভয় সংখ্যাটি আছে। যেমন এখানে এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে, তাহলে আমরা এক্স কমন নেব। মানে এক্স কমন নিলে কি হবে, এই যে এক্স বাকি থাক এখানে বসবে এই এক্স। এখানে আমরা দুইটার মধ্যে থেকে এক্স কমন নিয়েছি, তাহলে এখানে একটা এক্স চলে আসছে, তাহলে এখানে কয়টা এক্স বাকি থাকলো, এখানে একটা এক্স বাকি রয়েছে। তাহলে আমরা এখানে ওই এক্সটি লিখব। এই যে প্লাস আছে আমরা প্লাস দেব, আর এই এক্স এই এক্স, তাহলে মূলত এখানে যাবে বলতে কি বোঝানো, এই এক্স দ্বারা ওই সংখ্যাকে, এখানের যে সংখ্যা কমন নেওয়া হয় সংখ্যাটি ওগুলোকে ভাগ করা হয়। যেমন এক্স দিয়ে এক্সকে ভাগ করলে কি হবে, এই এক্স দিয়ে এক্সকে ভাগ করলে একবার যাবে, তাহলে আমরা 1 লিখব। আর কি এখানে ওয়াই আছে, এখন নিচের কাজ, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এখানে কমন নিতে হবে। তাহলে উভয় সাইডে ওয়াই রয়েছে, তাহলে আমরা ওয়াই কমন নেব, ওয়াই কমন নেব। তাহলে এখানে কি বাকি থাকবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে এক্স বাকি আছে, তাহলে এই এক্সটি এখানে বসবে। এই যে এক্স ওয়াই থেকে ওয়াই চলে আসছে, এক্স বাকি রয়েছে। এখন এই ওয়াই দিয়ে ওয়াইকে ভাগ দিতে হবে, তাহলে কতবার যাবে, আমরা জানি আগের মতো ওয়াই দিয়ে ওয়াইকে ভাগ দিলে একবার যাবে।
তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এক্স প্লাস ওয়ান, এখানেও এক্স প্লাস ওয়ান, তাহলে এটা ভাগ অবস্থায় রয়েছে। তাহলে ভাগের সময় কিন্তু আমরা কাটাকাটি করতে পারি, এই এক্স প্লাস ওয়ান এক্স plus ওয়ানে কাটা যাবে। তাহলে এখানে কি বাকি থাকলো? এখানে বাকি থাকলো, এখানে রয়েছে এক্স, এখানে রয়েছে ওয়াই, এবং সেটাই হচ্ছে আনসার। যেহেতু আমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশ, তাহলে লঘিষ্ঠ আর কাটাকাটি যাবে না, তাই বিজাতীয় সংখ্যা এক্স এবং ওয়াই, তাহলে যা আছে তাই বসবে। এটাই হচ্ছে 4 নংয়ের সমাধান। এখন আমরা 5 নং নিয়ে আলোচনা করব। এই 5 নম্বরে দেখতে পাচ্ছেন 4 square b by 6 a cube b, 4 square b, 4 square b by 6 a cube b।